আসসালামু আলাইকুম। ঢাকায় আছে এমন কিছু দর্শনীয় স্থান যেগুলো ইতিহাস, ঐতিহ্য আর আধুনিকতার অনন্য মেলবন্ধন। আজকের এই ভিডিওটিতে আমরা সংক্ষেপে জেনে নেব ঢাকার সবচেয়ে জনপ্রিয় ৫০টি দর্শনীয় স্থান। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, যেন এমন আরও ভিডিও পেতে পারেন। চলুন এক ঝলকে দেখে নেই। আহসান মঞ্জিল বুড়িগঙ্গা নদীর তীরে স্থাপিত এক ঐতিহাসিক রাজপ্রাসাদ। কার্জন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে স্থাপত্য শৈলীর এক নিদর্শন। শহীদ মিনার ভাষা শহীদদের স্মরণে গড়া বাঙালির গর্বের প্রতীক, ঢাকা মেডিকেল কলেজের কাছে অবস্থিত। খান মোহাম্মদ মৃধা মসজিদ পুরান ঢাকার লালবাগে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। ছোট কাটোরা ঐতিহাসিক মোগল স্থাপত্য, বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর আগারগাঁয়ে শিক্ষণীয় প্রযুক্তি জাদুঘর। জাতীয় সংসদ ভবন বিশ্বখ্যাত স্থাপত্যি লুই কান এর নকশায় তৈরি শেরেবাংলা নগরে অবস্থিত ভবন। জিঞ্জিরা প্রাসাদ বুড়িগঙ্গা নদীর ওপারে এক ঐতিহাসিক স্মৃতি। ঢাকা চিড়িয়াখানা মিরপুরে অবস্থিত দেশের প্রধান চিড়িয়াখানা। তারা মসজিদ আরমানিটোলার বিখ্যাত তারাখচিত মসজিদ। বাংলাদেশ জাতীয় জাদুঘর শাহবাগে অবস্থিত দেশের ইতিহাসের ধারক। বাহাদুর শাহ পার্ক সদরঘাটের পাশে ঐতিহাসিক স্মৃতিচিহ্ন। রায়ের বাজার বধ্যভূমি মুক্তিযুদ্ধের এক করুণ স্মৃতি, মোহাম্মদপুরের রায়ের বাজারে অবস্থিত। রোজ গার্ডেন টিকাটুলিতে অবস্থিত এক ঐতিহাসিক ভবন।
লালবাগ কেল্লা মোগল স্থাপত্যের অন্যতম নিদর্শন। পুরান ঢাকার লালবাগ এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে। এটি ঢাকার দক্ষিণ পশ্চিমাংশে অবস্থিত পুরনো শহরের অংশ। সাত গম্বুজ মসজিদ মোহাম্মদপুরে অবস্থিত প্রাচীন মসজিদ। সোহরাওয়ার্দী উদ্যান ঐতিহাসিক রাজনৈতিক ঘটনার সাক্ষী স্থান। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার টিএসসির কাছে অবস্থিত। হোসেনি দালান শিয়া সম্প্রদায়ের গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থাপনা, পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডে অবস্থিত। সামরিক জাদুঘর বিজয় সরণিতে অবস্থিত সামরিক ঐতিহ্যের জাদুঘর। রমনা পার্ক ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত একটি সবুজ উদ্যান, রাজধানীর রমনা এলাকায় অবস্থিত। বোটানিক্যাল গার্ডেন মিরপুরে অবস্থিত উদ্ভিদপ্রেমীদের স্বর্গ। চন্দ্রিমা উদ্যান জিয়াউর রহমানের সমাধিস্থল, শেরেবাংলা নগরে অবস্থিত। হাতিরঝিল ঢাকার নান্দনিক আধুনিক প্রজেক্ট, কারওয়ান বাজারের সোনারগাঁও হোটেল থেকে শুরু করে বনশ্রী পর্যন্ত বিস্তৃত। এয়ারফোর্স বেস ক্যাম্প বিমান বাহিনীর সংগ্রহশালা, ঢাকা বিমান বাহিনী জাদুঘর এর ভেতরে, আগারগাঁও, ঢাকা। কোকিল পেয়ারি জমিদার বাড়ি নবাবগঞ্জে অবস্থিত প্রাচীন জমিদার বাড়ি। খেলারাম দাতার বাড়ি ঢাকার নবাবগঞ্জের ঐতিহাসিক ভবন। তামান্না ওয়ার্ল্ড পার্ক মিরপুর ১-এর আশুলিয়া সংলগ্ন পার্ক। শঙ্খনিধি হাউস পুরান ঢাকার একটি দৃষ্টিনন্দন ভবন। নেভারল্যান্ড শিশু কিশোরদের জন্য বিনোদনের আধুনিক জায়গা, মিরপুর ১ নম্বর আশুলিয়া বেড়িবাঁধ রোড, ঢাকা।
সাউথ টাউন জামে মসজিদ, কেরানীগঞ্জে স্থাপত্য শৈলীর ভরপুর মসজিদ। মুসাখান মসজিদ, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থিত প্রাচীন মসজিদ। গ্রিন ভিউ রিসোর্ট, উত্তরখানের ময়নার টেকে অবস্থিত রিসোর্ট। শহীদ বরকত স্মৃতি জাদুঘর, ভাষা আন্দোলনের শহীদ বরকতের স্মৃতি রক্ষা। সার্জেন্ট জহিরুল হক হল ও সলিমুল্লাহ মুসলিম হলের সংলগ্ন পলাশী মোড়, ঢাকা বিশ্ববিদ্যালয় পলাশী এলাকায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকার অন্যতম ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। সদরঘাট, পুরান ঢাকা, বুড়িগঙ্গা নদীর উপকূলে। যমুনা ফিউচার পার্ক, দেশের সবচেয়ে বড় শপিং মল, বারিধারা কুড়িল এলাকায় অবস্থিত। বাইতুল মোকাররম মসজিদ, জাতীয় মসজিদ, গুলিস্তানে অবস্থিত। নকশিপল্লী, পূর্বাচলের গোদারা ঘাটে অবস্থিত হস্তশিল্প কেন্দ্র। ভাষা আন্দোলন জাদুঘর, বাংলা একাডেমির ভেতরে ভাষার সংগ্রামের ইতিহাস সংরক্ষিত। বসুন্ধরা সিটি, পান্থপথে অবস্থিত অত্যাধুনিক শপিং মল। টাকা জাদুঘর, মিরপুরে দেশের অর্থনৈতিক ইতিহাসের অংশ মিরপুরে অবস্থিত। বাংলাদেশ শিল্পকলা একাডেমি, জাতীয় শিল্পকলা একাডেমি, ঢাকার কেন্দ্রে অবস্থিত শিল্প ও সংস্কৃতির অন্যতম কেন্দ্র, যেখানে নিয়মিত সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। সেগুনবাগিচা রোড, রমনা, ঢাকা। দিয়াবাড়ি, উত্তরা 15 নম্বর সেক্টরে অবস্থিত ঘুরতে যাওয়ার জায়গা। অফসাইড টাউন হাউস, লালমাটিয়ায় ব্যতিক্রম ধর্মী পর্যটন স্পট। বিউটি বোর্ডিং, পুরান ঢাকার সাহিত্য ও ইতিহাসের ঠিকানা।
বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর আগারগাঁওয়ে অবস্থিত। উত্তরা আবাসিক এলাকা লেকসাইড পার্ক। উত্তরা এলাকায় বড় এবং সুন্দর একটি লেক পার্ক, যেখানে মানুষের আড্ডা, হাঁটাহাঁটি আর প্রকৃতির সান্নিধ্য পাওয়া যায়। শ্যামলী শিশু মেলা, শিশুরা খেলাধুলা ও শিক্ষা একসাথে উপভোগ করতে পারে। অবস্থান শ্যামলী, ঢাকা। মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম, বাংলাদেশের ক্রিকেটের প্রাণকেন্দ্র। অবস্থান মিরপুর ২। গুলশান লেক, নগর জীবনের মাঝে প্রশান্তির জায়গা। অবস্থান গুলশান। ধানমন্ডি লেক, ঢাকার ধানমন্ডিতে হাঁটা, বসা ও সময় কাটানোর জন্য আদর্শ স্থান। এই ছিল ঢাকার ৫০টি জনপ্রিয় দর্শনীয় স্থানের সংক্ষিপ্ত পরিচিতি। এইসব স্থান সম্পর্কে বিস্তারিত ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানান। কোন জায়গায় আপনি ঘুরেছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওটিতে এইসব জায়গার ভেতরের গল্প, ইতিহাস আর অভিজ্ঞতা নিয়ে আসছি। দেখা হবে পরের পর্বে ইনশাল্লাহ। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।